নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আনন্দের সঙ্গেই আছেন। আজকে ছাদে এসে শিম পাড়ছি, তবে এই মুহূর্তে একটা খুব সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। কি ঘটনা ঘটেছে, তার কি বিষয় বৃত্তান্ত, সেটা সবটাই সামনে এসে বলবো। এবং আমি একা বলবো না, আমার সঙ্গে অনেকেই আছেন। অনেকেই বলতে আমার মা, আমার মেয়ে, তারাও আপনাদেরকে বলবে যে কি হয়েছে না হয়েছে। আসল কথা হচ্ছে উল্টোপাল্টা জিনিসের উপদ্রব বেড়ে গেলে না, তখন জিনিস তো ঠিক রাখাই যায় না, উপরন্তু মন মেজাজও একটুখানি খাট্টা হয়ে যায়, এটুকুই আর কি। তো যাই হোক, আমার হাতে যেটুকু আমি শিম পেলাম আমি তুললাম। শিম গাছটা এবারে একেবারেই আর ভালো হয়নি, কারণ পোকাতে অনেকখানি নষ্ট করে দিয়েছে। আর এই কটা হচ্ছে অপরাজিতা ফুলের বীজ, যেগুলো আমি আজকে প্রতিস্থাপন করে দেব। কারণ অপরাজিতা ফুল আর মানে অপরাজিতা গাছ আমার ভীষণ পছন্দ বন্ধুরা, আর ফুল তো বটেই পছন্দ। তো এই বীজটা আমার মেয়েরই এক বান্ধবী, তার মা আমি চেয়েছিলাম, আমার অনুরোধেই আমাকে দিয়েছে এবং খুব সুন্দর দিয়েছে। এবং ওর দেওয়া প্রত্যেকটা বীজ থেকে কিন্তু গাছ হয়েছে, সেই জন্যই আর কি আমার এই প্রচেষ্টা বলতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, এবারে চলুন তো একটুখানি শুনে নিই আজকের সাংঘাতিক ঘটনা ঠিক কি ঘটেছে।
আজকে সকালবেলা ছাদে গাছে, তাই তো গাছে জল দিতে এসে একটা বিশেষ ঘটনা ঘটেছে।
ওটা পাওয়াও গেছে সেটা।
হ্যাঁ, সেটা পাওয়া গেছে, ওরা ধীরে ধীরে প্রকাশ্য। আমি তো অনেক কিছু ভেবে নিয়েছি, ব্ল্যাক ম্যাজিক ভেবে নিয়েছি। আমি ভেবেছি কেউ হয়তো ব্ল্যাক ম্যাজিক করার জন্য নিয়ে চলে গেছে।
আমার মাটা একটুও পাগল আছে, সিরিয়াসলি সিরিয়াসলি।
তা চুপ কথা। তারপরে আবার ভাবছি যে কী রে বাবা, কী ভুতুরে কাণ্ড হলো, টবটা গেল, আমার টব হারিয়ে গেছে, গাছ ভেঙে দিয়ে চলে গিয়ে টব হারিয়ে গেছে। ওই যে ওখানে নীল অপরাজিতা ফুল গাছটা, এই যে দাঁড়া দাঁড়া, দেখাতেই হবে, দেখাতেই হবে।
মা তুমি পাগল আছো, ব্ল্যাক ম্যাজিক করবে।
এই যে অনেক কিছুই হচ্ছে এখন। এই যে গাছটা এটা ভেঙে দিয়েছিল, এই গাছটা এই টবের মধ্যে ছিল, এই টবটা খুঁজেই পাওয়া যাচ্ছে না, অথচ এই গাছটা ভাঙা। এই টবটাকে আমি কোথায় খুঁজে পেলাম মনটাই লাস্টে বল। এই হচ্ছে অবস্থা। যে গাছে জল দিতে এসে এই এক সমস্যা হয়েছে। তারপরে মা, তোমার কিছু এক্সপিরিয়েন্সের কথা, কি হলো লাস্ট অবধি?
লাস্টে জল দিতে গিয়ে দেখে ওইখানে, তো আমার মনে হচ্ছে ওটা ধেড়ে ইঁদুর যারা আছে না, ওরা তো গাছ বেয়ে বেয়ে ওঠে, ও ওটা ভেবেছে ওর ভেতরে হয়তো কোনো খাবার টাবার আছে, ওটাকে টেনে টেনে ওইখানে নিয়ে গেছে।
হুম আর নিতে পারেনি, রেখে দিয়ে চলে গেছে,
নিয়ে আর না পাঁচিলটা টপকাতে পারেনি, ওটা সম্ভব না ওর পক্ষে, ওইখানে ফেলে রেখে তারপরে ও চলে গেছে।
চলে গেছে। এবার
তাছাড়া আর কে আসবে,
হুম, রাতের বেলা কে আসবে?
কে আসবে?
এখানে এখানে একটা গলি আছে, ওখানে একটা গলি আছে, ঢেরি উঠে তো মানে গর্ত যাই হোক, মানে পাইপ আছে তো ওখান থেকে তো উঠতে পারবে না।
গলি না গর্ত। মানে আমার মনে হচ্ছে কি ইঁদুরটার লেজটা আমি কুচুট করে কেটে দিই।
আচ্ছা একটা ভালো খবর, আমি আজকে প্রথমবার বেনুনি করেছি
হ্যাঁ, আমার মেয়ে আজকে প্রথমবার বেনুনি করেছে নিজে নিজে।
নিজে নিজে।
আরে বাবা গই,
লাগে আমার সত্যি খুব খারাপ লাগে, কারণ আমি রোজ আমি ঘুম থেকে উঠে আগে মানে এই যে দরজা, এই দরজাটার ফাঁক দিয়ে আমি আগে এই গাছগুলোকে আমি আগে দেখি যেগুলোকে আমি রেখেছি।
এটা কি করি বাবা চিকমিচি। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার আগে প্রথমে তুমি ওপরে।
এই যে এই গাছটাকে বাঁচিয়েছি, বাঁচানোর ফল।
যাই হোক, সমস্ত প্রতিকূলতার মধ্যে দিয়েই প্রাণকে বাঁচিয়ে রাখতে হয়, এটাই তো চ্যালেঞ্জ, তাই না? এরকম তো আসবেই। তবে হ্যাঁ, ছুঁচো আর ইঁদুরের উপদ্রবটা একটু বেড়েইছে এবং এগুলো হচ্ছে গেছো ইঁদুর। তবে হ্যাঁ, গাছের প্রতি আমার একটা ভালোবাসা আছে এবং আমি গাছ ভালোবাসি এবং আমি মনে করি গাছের সাথে কথা বললে সে ঠিক তার প্রতিক্রিয়া দেবেই আপনাকে। তো যাই হোক, এই সমস্ত তামঝামের মধ্যে দিয়ে মেয়েকে স্কুলে আনতে গেছিলাম, তারপর ডাক্তারখানাতেও গেছি, ওগুলো কিছু আর ব্লগ হয়নি এবং আজকের ব্লগটা একটুখানি আধ খ্যাচড়া মতনই হয়েছে। সত্যি কথা বলতে আমার আর ব্লগিং করতে ইচ্ছেও করেনি, তারপরে শরীরটাও খারাপ হচ্ছিল। তো আগের যে ব্লগ যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন যে আমার গলাটা খারাপ বলে আমি খুব একটা ভালো করে ভয়েস ওভার দিতে পারিনি, তবে গলাটা আগের থেকে ভালো হয়েছে বলে দিতে পারলাম আর কি। তো সেই জন্য ব্লগগুলো আপলোড করতেও একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন যেখান দিয়ে যাচ্ছি সেখান দিয়ে যেতে গিয়ে দেখলাম যে সম্প্রতি বিয়ে হয়েছে, গায়ে হলুদও হয়েছে। তো যাই হোক, আরো একটা কথা বলার আছে আপনাদের, সেটা হচ্ছে সামনে যে মাঠটা আপনারা দেখছেন না, এখানেও একটা স্পোর্টস হয়েছে। ওই বন্ধন কমিউনিটি হলই তাদের সদস্যরাই অর্গানাইজ করেছে, যারা অঙ্কন প্রতিযোগিতা অর্গানাইজ করেছিল। এবং যে ব্লগটাতে আমি একটা কথা বলেছিলাম, এই যে এই যে আঁকা, অঙ্কন প্রতিযোগিতা বা এই যে স্পোর্টস, এগুলো না অবশ্যই অবশ্যই করে করা উচিত, কারণ মানুষ এখন খেলতে ভুলে গেছে, বাচ্চারা এখন কিন্তু খেলতে ভুলে গেছে। আমি সত্যিই চাই এই ধরনের মানসিকতার যারা মানুষ, যারা এই অঙ্কন প্রতিযোগিতা, রক্তদান শিবির বা এই ধরনের স্পোর্টস অর্গানাইজ করে থাকেন, তাদের এই ধরনের ডাকে দয়া করে আপনারা সাড়া দেবেন, কারণ এই ধরনের জিনিসগুলো কিন্তু এখন সত্যিই হয় হওয়াটা খুব প্রয়োজন। প্রয়োজন এই অর্থে বন্ধুরা, কারণ আপনার ছোট্ট বাচ্চাটি যখন এই ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তখন কিন্তু তার মানসিক বিকাশ উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এটুকুই বলার উদ্দেশ্য।
এখন বাজে রাত এগারোটা। কেন ছাদে এসেছি জানেন? সকালের এই ঘটনাটার জন্য। ভগবানই জানে, কিছু একটা তো ঢুকছে এবং সেটা ইঁদুর না ছুঁচে ভগবান জানে বাবা। এগুলো না ভীষণ মানে বিরক্তিকর। আসলে ব্যাপারটা সেটা না, অনেকেরই শুনলে হাসি পেতে পারে। যারা গাছ খুব ভালোবাসে আর যারা কনসার্ন, আর আমার এগুলোর পেছনে খাটনি আছে, সুতরাং ক্ষতি হলে খুব গায়ে লাগে, সেই জন্যেই আমি দেখতে এলাম, আর কিছুই না।
আর কিছুই না, কারণ ভুতুড়ে ব্যাপার একটা। আর তারপরে এই অপরাজিতা গাছটাকে তো আমি এই পাশের একটা ইয়েতে দেখিয়ে দিচ্ছি। এই অপরাজিতা গাছটা, এটা তো ডালটা ভেঙে দিয়েছিল, ওটাকে ওখানে দিয়েছি প্রতিস্থাপন করে, আর ওই টবটাকেও পাওয়া গেছে, ওখানে ওর গোড়াটা রয়েছে, বাঁচবে কি না বলতে পারছি না এই মুহূর্তে, না বাঁচার চান্সই বেশি। দেখা যাক আজকে রাতে কী হবে। এই জিনিসটা ভীষণভাবে ভাবাচ্ছে। আসলে আমাদের বাড়িতে না ওই ইঁদুর আর ছুঁচোর উপদ্রবটা খুব বেড়ে গেছে, যার জন্য এটা হচ্ছে। আর আজকে সকালবেলা ওই যে আমি ব্লগিং করলাম সবাইকে নিয়ে, তারপরে আর আমার ক্যামেরা অন করাই হয়নি। বেরিয়েছি, বেরোনোর ছিল একটুখানি, ডাক্তার দেখাতে গেছি। এবার ডাক্তার দেখানোটার কি ব্লগ করবো ওই জন্য করি না। এখন ওই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে আমার মা আসছেন, বোতল টোতল নিয়ে আসছেন। আমার ক্যামেরাটা তো খুব একটা বেশি জুতেন না। ওই যে আজকে সব বিতিকিচ্ছিরি হয়ে আছে, দুটো ঘরই অগোছালো হয়ে আছে, কিচ্ছু আজকে হয়নি গোছানো। ডাক্তারের কাছে গেছি গেছি এসেছি, আমার মেয়ের স্যার এসছে, স্যারের সাথে একটা গার্জিয়ান কথা বলতে এসেছিলো, সেখানে সময় গেছে প্রচুর। সামনে ব্লগে এত এসে আমি কথা বলিও না, কিন্তু আজকে যেহেতু ব্লগটা একটু মানে খুব একটা ভালোভাবে হয়ইনি ধরতে গেলে, তো সেই জন্য এত কথা সামনে এসে বলছি আর কি। তারপরে আর হয়নি, জামা কাপড় সব একটা আল হয়ে আছে, এই যে একদম কিছুটা গোছানো গেছে কিছুটা যায়নি, এই অবস্থা হয়ে আছে। ওই ঘরটা তো দেখানোই যাবে না, দেখেছো মনটা কি করে রেখেছে।
হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আজকের ব্লগটা একটু এভাবে করে হয়ে গেল আর কি। মোদ্দা কথা হচ্ছে আজকে আর সময় হয়নি। আর একটা খুব সত্যি কথা কি বলুন তো, ডেলি ব্লগিংয়ে রোজ তো কিছু দেখানো থাকে না, এটাও কথাটা ঠিক। আমি বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে, তো সেটা চাইলে ব্লগিং করতে পারতাম, করিনি। মন্দিরও ছিল, ভেবেছিলাম যে মন্দিরে যাই একটুখানি, ওখানেও যাইনি, ইচ্ছে হয়নি আর যাইনি। হয়তো সেখানেও চাইলে ব্লগিংটা করাই যেত, তো সেটাও হয়নি আর যাইনি। তো এইভাবে করেই শেষ করলাম। ঘরটা ভীষণ অগোছালো হয়ে আছে, কারণ ওই যে আমাদের ধোয়া ধোয়াই হয়েছে তো অসহজের জন্য, তো সেই জন্যে এখনও লেপের কভারগুলো পরানো হয়নি। এই যে পিছন দিকেই রয়েছে, এই যে এই যে এগুলো কিচ্ছু পরানো হয়নি, ঘরও আজকে গোছানো হয়নি, কিচ্ছু আজকে হয়ইনি। না ব্লগিং ভালো করে হয়েছে, না ঘর গোছানো হয়েছে, কিচ্ছু আজকে ভালোভাবে হয়নি, কিচ্ছু না। তো এখন শুয়েই পড়বো, আর কালকে সকালে উঠে আবার নতুন করে শুরু করব।
শুধুমাত্র চিন্তা হচ্ছে যে আজকে রাতে আবার উঠে কি হবে, কালকে সকালে আবার গাছগুলোর অবস্থা কি দেখবো। কারণ এই প্রত্যেকটা গাছের পিছনে আমার খাটনি আছে, আমার ভালোবাসা আছে। যারা যাদের খুব হাসি পাচ্ছে তারা হাসতেই পারেন, কিন্তু অনেকে হাসবে হয়তো বা, কিন্তু আমি গাছ ভালোবাসি অনেস্টলি। আমাকে জামা কাপড়ের বদলে যদি কেউ গাছ গিফট করে না, আমি খুব খুশি হই। কারণ আমি জানি জামা কাপড় একটা সময় পরে হয় বা ছিঁড়ে যায় বা সেগুলোকে বাতিল করতে হয়, কিন্তু গাছ এমন একটা জিনিস, ওটা উপহার হিসাবে দিলে পরিবেশেরও ভালো হয়, পরিবেশে ভালো থাকেন, মানসিকতারও বিকাশ ঘটে। এটা আমার ব্যক্তিগত মতামত। যাদের হাসি পাচ্ছে তারা হাসবেন, আর যারা ব্যাপারটা বোঝেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন, এই হচ্ছে কথা। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আজকের মতন তাহলে এখানে শেষ করছি। এভাবে করে বিচ্ছিরি একটা ব্লগ হলো, অখাদ্য মার্কা, কিচ্ছু করার নেই, সব দিন সমান যায় না। আর আমার আজকে সত্যি কথা বলতে ইচ্ছে করেও নি ব্লগিং করতে, এটাও ঠিক। ঠিক আছে, আজকের মতন তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল।